এই তো বাইলা বাইলা মুরব্বি, এই তো এই তো ভাই একটা ধরা ফেলেছে। এই তো ভাই মুরব্বি মুরব্বি মাছ ধরা ফেলে মুরব্বি। হুম,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ ছোটো ভাইরা মাছ ধরতে দেখে আমার শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে গেল। ছোটোবেলায় এভাবে কত মাছ ধরেছি, বড়শি দিয়ে মাছ ধরেছি, এই স্মৃতিগুলো মনে পড়ে গেল। তাই আমিও তাদের সাথে জয়েন করলাম মাছ ধরার জন্য। তো আজকে দেখাবো কিভাবে আমি মাছ ধরলাম, সেই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মাছ ধরার জন্য একটা ছোটো ভাইয়ের থেকে বড়শি একটা নিয়ে আমিও নেমে পড়লাম মাছ ধরার জন্য। আসলে এই মাছ ধরার মজাটা যে কি আনন্দের, সেটা একমাত্র তারাই বোঝে যারা মাছ ধরতে জানে। ছোটোবেলায় এভাবে বড়শি দিয়ে কত যে মাছ ধরেছি তা স্মৃতিগুলো এখনও অনেক বেশি মনে পড়ে।
এই তো মুরব্বি মুরব্বি বাইনা একখান ধরা ফেলে। ইয়ে ইফতিকার ওকে ধরে ফেলে, ইয়ে গিয়া হয়তো ইফতিকার হয়ে ফেলে ওটা তোরা বারবার।
এই তো বাইলা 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 সাকু বাইলা মুরবি। এই তো এই তো ভাই একটা ধরা ফেলেছে। এই তো ভাই মুরব্বি মুরব্বি মাছ ধরা ফেলে মুরব্বি। হুম টাইলা মাছ টাইলা মাছ ইবা এতক্ষণ তোমার বাইলা মাছ ধরে, টাইলা মাছ ধরে।
কত দাঁড়িয়ে।